হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে একটা সুপার কোয়ালিটি হাই কোয়ালিটি batik. দেখেন ফুল বডি কিন্তু চুনরির উপরে সিকোয়েন্স করা, ফুল বডিটা কিন্তু চুনরির উপরে সিকোয়েন্স করা। দেখেন খুবই চমৎকার একটা হাই কোয়ালিটি চুনরি বাটিকের ড্রেস। দেখেন এটা কিন্তু ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটোটাই কাজ করা। দেখেন ব্যাক পার্টে কিন্তু সিকোয়েন্সের কাজ করা। দেখেন ব্যাক পার্টটাও সিকোয়েন্সের কাজ করা, খুবই চমৎকার ডিজাইন। দেখেন অসম্ভব ডিজাইন। আর এটার রেট কিন্তু অনেক হাই, অনেক হাই রেটের মাল। এটা খুব ভালো একটা প্রোডাক্ট। এটা 750 টাকা হোলসেল রেট। দেখেন খুবই চমৎকার এই রেটটা। আমরা এই দেখেন এই যাচ্ছে, এটা হচ্ছে আপনার ওড়নাটা কিন্তু ফুল ওড়নাটা কিন্তু চুন্ডি করা। এটা হচ্ছে ওড়নাটা, ফুল ওড়নাটাই চুন্ডি করা হবে। আর এটা হচ্ছে সালোয়ার, হাতার কাপড়টা, আর এটা হচ্ছে সালোয়ারটা। দেখেন আমরা এটা আরেকটা কালার দেখাবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর কালার। দেখেন 700 টাকায় পেয়ে যাচ্ছেন এই আপনার অল ওভার সিকোয়েন্স করা। এটা হচ্ছে ফ্রন্ট সাইডে সিকোয়েন্স করা, আমরা ব্যাক সাইডে দেখবো, ব্যাক সাইডেও কিন্তু সিকোয়েন্স করা। দেখেন মাত্র 750 করে হোলসেলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ওড়নাটা। দেখেন ওড়নাটাও ফুল ওড়নাটা চুন্ডি করা। দেখেন ফুল ওড়নাটা চুন্ডি করা। আর এটা হচ্ছে হাতা কাপড়টা। দেখেন এটা হচ্ছে ওড়নাটা। দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে কালারগুলো। দেখেন মাত্র 750 করে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।